Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে আবার আকাশটা একটু খারাপ, রোদও নেই বৃষ্টিও নেই, কেমন যেন দেখো। এই দেখো, না তো রোদ আছে না তো বৃষ্টি আছে। এই দেখো আজকে আবার গন্ধ পাতা। জুই এই পাতাগুলোর বড়া ভীষণ পছন্দ।
তো এই গন্ধ পাতাগুলো আজকে সকাল সকাল কিন্তু আমি নিয়ে আসিনি, সকাল সকাল শাশুড়িমা নিয়ে এসেছে অনেকগুলো পাতা। তো আমাকে এনে দিল আর জুইয়ের জন্য বড়া করে দিতে বললো, কিন্তু আজকে কালকেই বড়া খেলাম, দেখা যাক। তো এই যে সকাল সকাল উঠে কাজকর্মে লেগে পড়লাম। আজকে আর উঠেই যে হাঁটাচলা করতে যাব সামনের দিকে বা পেছনের দিকে, তারপরে এসে কাজকর্ম করব, সেই সময়টা আর নেই, কারণ আজকে একটু দেরি করেই উঠেছি ঘুম থেকে। তো আগে এই যে রান্নাঘরের এদিকটা মুছে খুঁজে পরিষ্কার করে নিচ্ছি জল দিয়ে। আর ওই তো প্রত্যেক দিন সকালবেলা করে এক গামলা বাসন হয়, তাই ওকে বললাম যে বাসনের গামলাটা নিয়ে গিয়ে আগে কলের পাড়ে রেখে দাও। তো বাসনের গামলাটা রেখে দিল, আর আমি এখন এই যে হাঁড়ি দুইটা হাতে করে নিয়ে যাচ্ছি কলের পাড়ে, একবারে সব বাসনপত্র মাজা ধোয়া করে জল টল নিয়ে আসবো। আর এদিকে দেখতে পাচ্ছ খাটিয়ার উপরে কতগুলো জামা কাপড় সব জমা হয়ে আছে, এগুলো ভাঁজ করতে হবে, গোছাতে হবে। দেখো আমাদের বারান্দাটা কিন্তু বিশাল লম্বা, ওই হিসেবে বুঝতেই পারো ঘরটা কতটা লম্বা। সাধারণত একটা ছাপড়া ঘর কিন্তু এত বড় থাকে না, এই ঘরগুলোকে আমাদের এদিকে সবাই ছাপড়া ঘরই বলে। ছাপড়া ঘর সবসময় অনেক ছোটো মোটো হয়, কিন্তু আমাদের এই ঘরটা কিন্তু একটা টিনের ঘরের মতোই বড়। শুধু পাতাল দিক দিয়ে একটু কম জায়গা, কারণ ওই খাটটাই শুধু জায়গা ধরে, তার বাইরে আর জায়গা থাকে না। এক সাইডে তো এই গ্যাসের টেবিল, তারপরে বেঞ্চ, এত কিছু রাখা হয়েছে, তারপরেও কিন্তু আরও অনেকটা জায়গা আছে ফাঁকা। আর ওই জন্যই এখন যে আমরা গ্যাসের টেবিলটা বাইরে বের করে নিয়েছি, তার জন্যই আরও ঘরটা আরও অনেক বড় বড় লাগে ঘরের ভিতরটা। আর একটা দিদিভাই কি বুনু কমেন্ট করে বলেছিল যে ঘরের এক সাইডটা তুমি দেখাও না কেন ভিডিওতে। আসলে আগে তো ওইদিকে রান্না হতো, লাইটটা জ্বলতো, সবসময় ওই দিকটা দেখাতাম, কিন্তু এখন গ্যাসের টেবিলটাও বাইরে, আর ওইদিকে লাইটটাও মানে নষ্ট হয়ে পড়ে আছে, তো অন্ধকার লাগে, দেখতে ভালো লাগে না, এই জন্য দেখাই না, আর খালি খালি লাগে একদম। তো খাটিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে এসে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মশারিটা খুলে এক কোণে রেখে। সরি, হ্যাঁ আজকে ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ ভেবেছিলাম যে সকাল সকাল আজকে এডিট করে দিব, কিন্তু জুইকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, তো সময় পাইনি। আর আর স্কুল থেকে আসার পর এতটাই শরীর ক্লান্ত লাগছিল যে ঘুমিয়েই পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি যে চারটা বাজে, এই সময় আমি বসলাম এডিট করতে। এখন ভিডিওটা আপলোড করে জানি না কতক্ষণে দিতে পারবো। যাই হোক, এই যে আমাদের সকালবেলাকার এক কাপ করে চা, আর আজকের চাটা বর বানিয়ে নিয়েছে, তাই একটু চায়ের রঙটা বেশি হয়ে গিয়েছে, একটু কালো কালো লাগছে দেখতে, চা পাতাটা বেশি পড়ে গিয়েছে মনে হয়। আমি একটা নতুন লিপস্টিক প্যালেট নিয়েছি, আর সেই প্যালেটটা থেকে অনেক লিপস্টিক একসাথে মিক্স করে করে কালার ট্রাই করছিলাম। আর তারপরে আজকে আকাশটা ভালো না সেরকম একটা, না তো রোদ না তো বৃষ্টি। তো যাই হোক, ও এদিকে বসে পড়েছে ভুট্টা নিয়ে, ভুট্টাগুলো ভুট্টাগুলো বের করছে আর কি এভাবে বুড়ি আঙ্গুল দিয়ে দিয়ে। তো আমিও বসে পড়লাম। তারপরে ও দেখো আমাকে লাইন বের করে দিচ্ছিল এই, আর আমি ভুট্টাগুলো ছড়াতে হেল্প করছি। আর এই ভুট্টাগুলো এরকম করে বের করে তারপরে কিন্তু রোদে শুকাতে হবে অনেক দিন পর্যন্ত ভালোভাবে।
তো দুজনে মিলে বসে বসে গল্প করছিলাম আর ভুট্টাগুলো বের করছিলাম। আর এইগুলো হচ্ছে আমাদের এদিকে সবাই অল্প অল্প করে ভুট্টা চাষ করেছে, তো তো ওই অল্প অল্পর জন্য মেশিন নিয়ে আসে না। আর মেশিন আসলে ওই অনেক থাকলে তার তাহলে আসে। সবাই একটা জমি বা দুইটা জমির মধ্যে এরকম করে করেছে, তো নিজে নিজেই আর কি এরকম করে বের করে নেয় মেশিন ছাড়াই।
তো জুইয়ের জন্য খিচুড়ি বানিয়ে জুইকে খাওয়াই দিলাম। আর রান্না একটু পরে বসাবো। আজকে গরম বেশি একটা নেই, কারণ আজকে রোদটা কখনো আসছে কখনো চলে যাচ্ছে।
জুই দেখো আজকে একা একা ভাত খেতে বসে পড়েছে। আমি কিন্তু রান্না এখনো করিনি, সকালবেলা শুধু জুইকে খিচুড়ি বানিয়ে খাওয়াই। জুইয়ের ঠাম্মি রান্না রান্না করেছিল ওই যে ডাল, মুসুর ডাল আর হচ্ছে ওই পাতাগুলোর বড়া, গন্ধ পাতার, তো ওইগুলো দিয়ে জুই খেয়ে নিল, জুইয়ের বাবাও খেয়ে নিল, আমিও একটু খেয়ে নিলাম। আর তারপরে যে দেখি যে আকাশটা ভালো না, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টিও নেই। তো বাইরে ঘোরাঘুরি করতে ভালো লাগছে না, তাই জুইকে ঘুম পাড়িয়ে দিয়ে আর আমিও পাশে শুয়ে আছি এতক্ষণ ধরে।
গেল সন্ধ্যা, এখন উঠলাম। আর ভাবছি আজকে রাত্রিবেলা রুটি বানাবো, তো রুটি খাবো।
আজকে একটু জুই দেরিতে ঘুমিয়ে পড়েছে, যখন চারটা বাজে তখন সবে ঘুমাইলো, এই জন্য এখন সন্ধ্যা লেগে গিয়েছে। তারপরে ওকে ডাকতেছি কিন্তু উঠেই না। আর আজকে দিদি ওরা বাড়িতে নেই, তো এই জন্য টিউশনও বন্ধ, এই জন্য আর ডাকলামও না। একটু পরে এখান থেকে গিয়ে ডাকবো।
কালো করছে মেঘ, বৃষ্টি হবেই রাত্রিবেলা। কুকুরটা কিছু একটা দেখছে, তার জন্য ভুগছে।
একটু হাঁটাচলা করার পর ভাবলাম যে না, এখন বাড়িতে যাই, জুই যদি হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে সন্ধ্যা লেগে গিয়েছে আমি নেই, তাহলে কান্নাকাটি করবে। তারপরে সন্ধ্যাবেলাটা ও গিয়েছে বাজারে, ও আমাকে বলে গিয়েছিল যে আজকে রুটি খাবে, তো আমি ভাবলাম যে এদিকে আমি আমার কাজগুলো এগোই। এই যে রুটি বেলনা থেকে শুরু করে রুটির ছাঁকনি, তারপরে হচ্ছে যেগুলোতে আমি রুটি বানাবো সব কিছু ধুয়ে নিলাম। এই রুটি বেলনা টেলনা এগুলো তো ধোয়াই ছিল, কিন্তু তারপরেও যেহেতু বাইরেই থাকে তো আরশোলা মুখ লাগাতে পারে, তো এই জন্য আর কি আরেকবার ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে টুয়ে নিয়ে আটাগুলো ছাঁকনি দিয়ে নিচ্ছি আর কি। আর এই আটাগুলো ভালো, বেশি একটা ছাঁকনি দিলেও ভুসি বের হয় না। প্যাকেট দেখে বুঝতেই পারছো এগুলো রেশনের আটা। মাঝে মধ্যে রেশন থেকে যখন দেয় তখন দু একদিন খাই রুটি। আমরা তিনজনের রুটি খুব পছন্দ করি, তবে রাত্রিবেলাটা ভালো লাগে রুটি। জুই আবার সবজি দিয়ে রুটি খেতে পারে না দুধ দিয়ে ছাড়া, আর ওকে দুধ দিয়ে খাওয়াই দেবো আর আমরা সবজি দিয়ে খাবো। ও কিন্তু একবার বাজার থেকে এই সময়ে বাড়ি চলে এসেছিলো, এসে দেখে আমাকে আটা মাখছি, আর ও হচ্ছে আবার চলে গেল বাজারে, কারণ হচ্ছে সবজি নিয়ে আসেনি, কি দিয়ে রুটি খাবে ভুলে গিয়েছে যে সবজি আনতে হবে, তারপর আবার গেল। তো আমার আটা টেকে নেওয়া হয়ে গিয়েছে, একটু লবণ দিলাম, লবণ দিয়ে যে জল দিয়ে মেখে নিচ্ছি ভালো করে, আগে মেখে নিয়ে তারপরে আটাটাকে সেনে নিচ্ছি।
তো বন্ধুরা এই যে ও সবজি নিয়ে এসেছে, এখানে কি সবজি নিয়ে এসেছে এখন আর বের করতে হবে না লাইট। তো চাল কুমড়ো নিয়ে এসেছে, চাল কুমড়োটা সেই বড় শক্ত হয়ে গেছে মনে হয়, পুরাট হয়ে গেছে মনে হয়, বুঝছো? সাদা হয়েছে কেন অর্ধেকটা।
আর নিয়ে এসেছে ভেন্ডি। তো আমি বানাবো রাত্রিবেলা রুটি। এখানেই তো আটাগুলো মেখে রেখে দিয়েছি, কারণ ও বাজারে গিয়েছিল, কারেন্টটাও ডিস্টার্ব করছিল বারবার।
রাত্রিবেলা করে কোনো কিছু বানাতে গেলে একটু অসুবিধা হয়, কারণ এইদিকে যেহেতু লাইটটা নেই। ওকে বললাম যে লাইটটা বের করে দাও, তারপরে আবার চিন্তা করছে যে বের করবো, কারণ ডাইরেক্ট লাইন করা আছে। তো তারপরে বললাম যে থাক, আর লাইটটা বের করতে হবে না, তার রুটি বানানো তাড়াতাড়ি হয়ে যাবে, আর এইটুকু সময়ের জন্য মোবাইলে লাইট জ্বালিয়েই করে নেবো। নাহলে অন্ধকারে বুঝতেই পারো সব কিছু ডিস্টার্ব হয়, যেমন রুটি পুড়ে যেতে পারে, আবার সবজিও লেগে যেতে পারে। তো এই জন্য মোবাইলের লাইট চালু করে রেখে, আর মোবাইলটা যে রাখবো স্ট্যান্ডটাও হচ্ছে অনেকটাই ছোট, বেঞ্চের উপরে স্ট্যান্ডটা তুলে রেখে দিয়েছি অনেকটা রিস্ক নিয়ে, যাতে মোবাইলটা পড়ে গেলেও যেতে পারে, কিন্তু তারপরেও দেখা যায় না বলে ওখানটায় রেখে লাইট জ্বালিয়ে আমি যে রুটিটা বানাবো এখন। আরও ভেন্ডি নিয়ে এসেছে, চাল কুমড়ো নিয়ে এসেছে, তো বললাম যে ভেন্ডিও কাটো, ভেন্ডিও ভাজা করব, কিন্তু বলছে না ভেন্ডি ভাজা করতে হবে না, যে কোনো একটা করো। তাই চাল কুমড়ো করবো বলে ও চাল কুমড়ো কেটে দিচ্ছে আমাকে। এখনকার দিনের আবহাওয়াটা কীরকম জানো, বৃষ্টি হলেও এদিকে বাইরে বের হলে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া মনে হয়, আবার ঘরের ভিতরে এতটা পরিমাণে গরম লাগে, এদিকে বৃষ্টি হচ্ছে আবার এদিকে ফ্যানও চালাতে হচ্ছে ঘরের ভিতরে। এই আবহাওয়াটার জন্য আবার বেশিরভাগ মানুষের শরীর খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়, যেমন কখনো গরম কখনো ঠান্ডা। জুইয়ের তো হালকা হালকা সর্দি লেগেই গিয়েছে। কয়েকদিন যেমন একটানা গরম দিল, কোনো ঠান্ডা নেই, মানে বৃষ্টি টিষ্টি নেই, তো তখন আবার ওর শরীরটা ঠিকই থাকে। ভাত আর সবজি রান্না করার থেকে আমার মনে হয় রুটি সবজি বানালে একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর রুটি বানাতে আমার ভালোও লাগে। তো জুই আবার ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ওর প্রচণ্ড খিদেও পেয়েছে। আমি ভাব ওকে বললাম যে দুইটা রুটি আগে ভেজে দেই, তুমি দুধ দিয়ে খাওয়াই দাও জুইকে, আর ততক্ষণে আমি বাকি রুটিগুলো ধীরে ধীরে ভাজি। আর দেখো কি গন্ডগোল হয়েছে, আমার হচ্ছে আইডিয়া ছিল না কতটুকু আটার কতগুলো রুটি হবে, অনেক দিন ধরে যেহেতু বানাই না, তো প্রায় অর্ধেকের বেশি প্যাকেট কিন্তু দিয়ে দিয়েছিলাম আটা, দিয়ে মাখলাম। তো এখন মনে হচ্ছে যে রুটি একটু কম পড়ে যাবে, তাই তারপরে আবার সবজিটা বানানোর পর আবার আমি একটু আটা মেখে সেনে তারপর আবার কয়েকটা রুটি বানিয়েছিলাম। এক কাজ আজকে আমাকে দুইবার করতে হলো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু রুটি বানানো হয়ে গিয়েছে। এই যে রুটি বানিয়ে নিয়েছি, জুইয়ের রুটি জুই খেয়ে নিয়েছে। আর এখন আমি হচ্ছে এখানে চাল কুমড়োটা ভাজ মানে রান্না করবো আর কি। তো দাঁড়াও, চাল কুমড়োটা এই যে চাল কুমড়োটা ও আমাকে কেটে দিল, আমি এখন ধুয়ে ধুয়ে হ্যাঁ।
শুটকি মাছ তো নেই, শেষ হয়ে গিয়েছে, তবে দুই তিনটা শুটকি মাছের মাথা আমি ফেলে না দিয়ে ভুল করে কাগজের মধ্যেই রেখে দিয়েছিলাম। কাগজের মধ্যে রেখে একটা বয়ামের মধ্যে রেখে দিয়েছিলাম, তো ভালোই আছে। তো ও বললো যে এই মাথাগুলো দিয়ে দাও ভালো লাগবে। তো আঁশ টাশ সরিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে দিয়ে দিলাম, তাহলে একটু সেন্ট উঠবে। আর শুটকি মাছ তো আমাদের খুব প্রিয়, মানে শুটকি মাছ দিয়ে যে কোনো সবজি বানালে দারুণ লাগে। তো তারপরে এই যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুটকি মাছের মাথা এগুলো ভেজে টেজে তারপরে আমি চাল কুমড়োটা দিয়ে দিলাম।
আর একটু কিন্তু জিরাও দিয়েছিলাম আমি যখন ফোড়ন দিচ্ছিলাম। আর তারপর চাল কুমড়োটা দিয়ে এখন একটু ভেজে টেজে নেড়ে চেড়ে একটু লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো। আর চাল কুমড়ো থেকে তো একটু জল বের হয়, তা ঢেকে দেওয়ার পর আমি এদিকে মশলা বাটলাম, জিরা বাটলাম, জিরা বেটে দিয়ে কষিয়ে নিয়ে এবার সেদ্ধ টেদ্ধ করে যেমন করে কষিয়ে রান্না করি সেরকম করে করলাম। আর এই তো আমাদের চাল কুমড়ো, তার সাথে রুটি। রুটি কিন্তু অনেকগুলো আছে, এখানে শুধু একটা নিয়েছি। আর একটু পেঁয়াজ না থাকলে কি ভালো লাগে বলো? তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। চাল কুমড়ো সবজি রুটি দারুণ খাওয়া দাওয়া হয়েছে আজকে।